নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সংখ্যাতত্ত্ব ভিত্তিক সাপ্তাহিক রাশিফলের মূলাঙ্ক এক থেকে নয়ের বিস্তারিত বিশ্লেষণ। জন্ম তারিখ বলবে জানুন আপনার সপ্তাহের ভবিষ্যৎ। এগারো থেকে সতেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত সাপ্তাহিক রাশিফল কেমন যাবে সংখ্যাতত্ত্ব অনুযায়ী। যাদের সংখ্যাতত্ত্ব এক, জন্ম তারিখ অর্থাৎ যাদের জন্ম তারিখ এক দশ উনিশ আঠাশ, অর্থাৎ মূলাঙ্ক হচ্ছে সূর্য, এক সংখ্যাতত্ত্বের মূলাঙ্ক সূর্য। যাদের এক তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ, আঠাশ তারিখে জন্ম, প্রেম হচ্ছে নেতিবাচক আবেগ দেখা দিতে পারে, কিন্তু সম্পর্ক আরও দৃঢ় হবে। শিক্ষা, পড়াশোনায় মনোযোগ, কৌশলী পদ্ধতিতে সফলতা। কর্মজীবন, নতুন কাজের সুযোগ আসতে পারে। চাকরি এবং ব্যবসা দুই ক্ষেত্রেই লাভ। স্বাস্থ্য, শক্তি এবং সাহসের কারণে সুস্থ থাকবেন। উপায়, শনিবার দিন শনি গ্রহের যজ্ঞ করুন যাদের মূলাঙ্ক এক দশ উনিশ আঠাশ। নেক্সট হচ্ছে দু তারিখ, দুই অর্থাৎ সরি চন্দ্র, মূলাঙ্ক যাদের চন্দ্র, অর্থাৎ জন্ম তারিখ দুই এগারো কুড়ি উনত্রিশ তারিখে, এদের ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রেম সম্পর্ক রোমান্টিক হবে, মানসিক সংযোগ বাড়বে। শিক্ষা, মনোবল দুর্বল হলেও অধ্যাবসায়ে ভালো ফল পাবেন। কর্মজীবন, পুরনো কাজ শেষ করতে মনোযোগ দিন, নতুন কিছু শুরু না করাই ভালো। স্বাস্থ্য, মানসিক উদ্বেগ বাড়তে পারে, ধ্যান যোগে উপকার পাবেন। উপায়, সোমবার দিন সাদা রঙের পোশাক পরে শিবের জলাভিষেক জলাভিষেক করুন যারা দুই মূলাঙ্ক লোক, অর্থাৎ দুই হচ্ছে চন্দ্র। তিন হচ্ছে বৃহস্পতি, জন্ম তারিখ তিন বারো একুশ তিরিশ। প্রেম, দায়িত্বশীল মনোভাব সঙ্গীর মন জয় করবে। শিক্ষা, উচ্চশিক্ষায় উন্নতি, নতুন বিষয় শিখতে আগ্রহ বাড়বে। কর্মজীবন, প্রমোশন বা নতুন দায়িত্বের সম্ভাবনা। স্বাস্থ্য, হজম সমস্যা হতে পারে, খাদ্যাভ্যাসে নিয়ন্ত্রণ দরকার। উপায়, বৃহস্পতিবার গরুকে হলুদ ডাল খাওয়ান। এবার আসছি মূলাঙ্ক চার অর্থাৎ রাহু, জন্ম তারিখ যাদের চার তেরো বাইশ একত্রিশ। প্রেম সম্পর্ক জটিল হতে পারে, সন্দেহ পরিহার করুন। শিক্ষা, মন বিভ্রান্ত হতে পারে, ফোকাস ধরে রাখতে হবে। কর্মজীবন, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন, ধৈর্য ধরুন। স্বাস্থ্য, ঘুমের সমস্যা বা মাথা ব্যথা হতে পারে। উপায়, শনিবার দিন রাহুর জন্য কালো তিল দান করুন যাদের মূলাঙ্ক চার। নেক্সট হচ্ছে পাঁচ, মূলাঙ্ক পাঁচ যাদের বুধ, জন্ম তারিখ যাদের পাঁচ চোদ্দো তেইশ। প্রেম, নতুন সম্পর্ক শুরু হতে পারে, পুরনো সম্পর্কে আনন্দ থাকবে। শিক্ষা, যোগাযোগ এবং গণিত বিষয়ক পড়াশোনা সাফল্য। কর্মজীবন, যোগাযোগ দক্ষতা বৃদ্ধির ফলে লাভ হবে। ব্যবসায় নতুন চুক্তি। স্বাস্থ্য, ঠান্ডা কাশির সমস্যা হতে পারে, সাবধানতা দরকার। উপায় হচ্ছে বুধবার দিন বুধ গ্রহের জন্য সবুজ রঙের কাপড় পরুন বা সবুজ ফল দান করুন যাদের মূলাঙ্ক হচ্ছে পাঁচ অর্থাৎ বুধ।
এবার আসছি ছয় মূলাঙ্ক শুক্র, জন্ম তারিখ যাদের ছয় পনেরো চব্বিশ, প্রেম, প্রেমজ জীবন আনন্দময়, উপহার বা ঘুরতে যাওয়ার যোগ রয়েছে। শিক্ষা, সৃজনশীল বিষয়ে সাফল্য পাবেন, মিডিয়া, ফ্যাশন ইত্যাদি। কর্মজীবন, চাকরি ক্ষেত্রে উন্নতি, ব্যবসায় বিলাসবহুল জিনিস লাভ। স্বাস্থ্য, ত্বকের সমস্যা বা হরমোনজনিত সমস্যা দেখা দিতে পারে যাদের জন্ম মূলাঙ্ক সংখ্যা ছয় শুক্র। উপায়, শুক্রবার দিন মা লক্ষ্মীর পুজো করুন এবং সাদা মিষ্টি বিতরণ করুন। নেক্সট হচ্ছে সাত কেতু, জন্ম তারিখ যাদের সাত ষোলো পঁচিশ, প্রেম সম্পর্ক নিয়ে সংশয় থাকতে পারে, দূরত্বের সম্ভাবনা। শিক্ষা, আত্মবিশ্বাস বাড়ানো দরকার, গাইডলাইন্স নিন। কর্মজীবন, কাজের জায়গায় পরিবর্তন হতে পারে, প্রস্তুত থাকুন। শরীর স্বাস্থ্য, মনের অস্থিরতা, নিঃসঙ্গতা দেখা দিতে পারে। উপায়, মঙ্গলবার কুকুরকে খাবার দিন ও কেতুর মন্ত্র জপ করুন যাদের মূলাঙ্ক সাত। নেক্সট হচ্ছে আট শনি, জন্ম তারিখ যাদের আট সতেরো ছাব্বিশ, প্রেম সম্পর্ক, সম্পর্ক কিছুটা চাপের মধ্যে থাকবে, বোঝাপড়া বাড়ান, শিক্ষা, পরিশ্রমের মাধ্যমে সাফল্য সম্ভব। সময় মতো ফল নাও পেতে পারেন। কর্মজীবন, অতিরিক্ত কাজের চাপ, ধৈর্য ধরে চলুন। স্বাস্থ্য সমস্যা, হাঁটু ও হাড়ের সমস্যা দেখা দিতে পারে। উপায়, শনিবার দিন শনি মন্দিরে তেল দান করুন এবং কালি রং অর্থাৎ কালো রঙের কিছু পরিধান করুন যাদের মূলাঙ্ক আট শনি। নেক্সট হচ্ছে নয় মঙ্গল, জন্ম তারিখ যাদের নয় আঠেরো সাতাশ, প্রেম সম্পর্ক উত্তেজনাপূর্ণ এবং আবেগপ্রবণ হবে। শিক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা আসতে পারে। কর্মজীবন, যারা সেনা, পুলিশ বা প্রশাসনিক ক্ষেত্রে অগ্রগতি হতে পারে। স্বাস্থ্য, রক্তচাপ, মাথা ব্যথা বা মাথা গরম হওয়ার প্রবণতা রয়েছে, সতর্কতা প্রয়োজন। উপায়, মঙ্গলবার রক্তদান করুন বা লাল রঙের কিছু দান করুন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, মে মাসের এগারো থেকে সতেরো আপনার জন্ম তারিখ বলবে ভবিষ্যৎ, মূলাঙ্ক জানুন, সপ্তাহে ভাগ্য বদলান। নমস্কার, জয় মাতার। আমার YouTube channel astrologer and Tantra special Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে মূলাঙ্ক নিয়ে আলোচনা করলাম এক থেকে নয় পর্যন্ত প্রত্যেকটি মূলাঙ্ক এই সপ্তাহটি কেমন যাবে। এছাড়াও ইউটিউবে শর্ট ভিডিওর মাধ্যমে এক থেকে নয় মূলাঙ্ক দেখতে ভুলবেন না। নমস্কার, জয় মাতা। এখানে শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে ইউটিউব চ্যানেলে দৈনিক রাশিফল নিয়ে এবং শর্ট ভিডিও নিয়ে।